আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ল্যাপটপ আছে, যারা ইউজ ভালো ল্যাপটপ নিতে চাচ্ছেন চলে আসবেন ফারুক IT সলিউশনে। নতুন কালেকশন চলে আসছে, প্রত্যেকটা ল্যাপটপই আগের চেয়ে ডিসকাউন্ট করা হবে। যেমন আমার হাতে যে ল্যাপটপটি আছে এটা রাইজেন 5-এর এলিট বুকের 15.6 inch FHD display, full fresh condition, 16 GB RAM, 256 GB এসএসডিতে price রেখেছে অনলি 36,900 টাকা। 36,900 টাকা রাইজেন 5-এর 16 জিবি র্যাম দিয়ে খুবই চমৎকার ল্যাপটপটি থাকছে, 15.6 ইঞ্চি। এছাড়া আমাদের কাছে আরও সুন্দর সুন্দর ল্যাপটপ আছে, যেমন কোর i5-এর 8 জেনারেশন ল্যাপটপ আছে, 8 জেনারেশন i5, 8 GB RAM, 256 GB SSD দিয়ে Core i5 8 generation, price থাকবে অনলি 26,900 টাকা। ফুল ফ্রেশ কন্ডিশনে 26,900 টাকা প্রোবুকের ল্যাপটপ থাকছে, 8 256 জিবি 8 জেনারেশন i5 এবং ইন্টেল UHD 8 GB graphics এবং এটাতে ডুয়েল স্টোরেজ, এসএসডির পাশাপাশি হার্ড ডিস্কও ব্যবহার করা যায়, ব্যাটারি ব্যাকআপ ভালো থাকে। তো ল্যাপটপটি 14 ইঞ্চি ডিসপ্লে, FHD, তারপর camera slide on off system রয়েছে, ব্যাকলাইট কিবোর্ড আছে, এখানে ফিঙ্গারপ্রিন্টও রয়েছে। খুবই চমৎকার একটি ল্যাপটপ ভিউয়ার্স, নিয়ে নিতে পারেন, খুবই অফার প্রাইস চলতেছে এই ল্যাপটপগুলো। তারপর 840 G6 আছে 31,500 টাকা, 31,500 টাকা 840 G6, 8 GB RAM, 256 GB SSD, full fresh কন্ডিশনের, আগের চেয়ে আরও ডিসকাউন্ট করে, সাথে তিনটে গিফট, ব্যাগ মাউস 840 G6-এর Core i5, 14 inch display এবং এটাতে চাইলে র্যাম এসএসডি আপডেট করা যাবে। বিজনেস সিরিজের ল্যাপটপ, খুবই পপুলার ল্যাপটপ হচ্ছে কিন্তু 840 G6-এর, এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, চলে আসতে পারেন। তারপরে জেডবুকের ল্যাপটপ আছে, ZBook 14U G6, 14U G6 একেবারে ফ্রেশ, ফেস ডিটেক্ট সেন্সর সহ, ব্যাকলাইট কিবোর্ড, ফিঙ্গার সব কিছু রয়েছে। চকলেট কালার ওয়ার্কস্টেশন ল্যাপটপ, এটা আসলে অনেক হেভি হার্ডওয়্যার অ্যাসেম্বলিং এই ল্যাপটপটিতে ব্যবহার করা হয়েছে। ওয়ার্ক 14U G6, G6টা কিন্তু আপডেট একটি মডেল, 16 GB RAM, 16 GB RAM, 256 GB SSD এবং 8 জিবি গ্রাফিক্স কার্ড দিয়ে G6গুলো অ্যাভেলেবেল রয়েছে। এছাড়া সারফেসের কিছু ল্যাপটপ আছে একেবারে ব্র্যান্ড নিউ, একদমই নতুন, এগুলা অল্প কিছুদিন ব্যবহার করা ল্যাপটপগুলা একদম নতুন, এখনও 10 সাইকেলের মধ্যে ব্যাটারি সাইকেল রয়েছে, rose gold colour. Surface laptop 3, Surface laptop 3, যেটাতে আপনি 10 জেনারেশন প্রসেসর ব্যবহার করা হয়েছে, Core i5-এর 10 জেনারেশন, 16 জিবি র্যাম, একেবারে brand new laptop, rose gold কালারের metallic body, Surface laptop 3, 3K display এবং ডলবি সাউন্ড সিস্টেম দিয়ে ল্যাপটপগুলো প্রাইস দিচ্ছি 62,000, 62,000 টাকায় পাচ্ছেন। নেক্সট যে ল্যাপটপটি আছে এটা হচ্ছে এইচপির গেমিং সিরিজের ল্যাপটপ, এইচপির রাইজেন 5-এর একদম গেমিং প্রসেসর ব্যবহার করা হয়েছে, 16 এমবি ক্যাশের, যেটা প্রসেসরের থ্রেড থাকবে 6টা, 12টা প্রসেসর একসাথে কাজ করবে এবং আপনি যে কোনো কাজ করেন না কেন এটা 5 গিগাহার্টসের উপরে প্রসেসর গিগাহার্টস আসবে এবং 16 এমবি ক্যাশ পর্যন্ত এটা ব্যবহার করতে পারবেন।
খুবই ফ্রেশ এবং এটা ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি আছে, এক বছরে এখনও ওয়ারেন্টি রয়েছে। G8-এর মডেল, 16 GB RAM, 512 GB NVMe SSD দিয়ে মেটালিক বডির ব্যাকলাইট কিবোর্ড সহ ল্যাপটপটি খুবই অফার প্রাইস দিচ্ছি অনলি 46,900 টাকা, 46,900 টাকায় পাচ্ছেন। এছাড়া এখানে 16 জিবি র্যাম দিয়ে চমৎকার একটা ল্যাপটপ আছে 24,900 টাকা, 24,900 টাকা, 16 GB RAM, 256 GB SSD, core i5-এর 6 generation, HP 1040 G3-র model, এগুলো অ্যাভেলেবেল আছে। তারপরে এখানে G7-এর ল্যাপটপ আছে, G7 Ryzen 5-এর G7, 16 GB RAM ব্যবহার করা হয়েছে এবং 512 জিবি এসএসডি, মেটালিক বডির এই ল্যাপটপগুলো অ্যাভেলেবেল রয়েছে। 8 MB ক্যাশের রাইজেন 5-এর 4500 সিরিজের ল্যাপটপ, ফিঙ্গারপ্রিন্ট, ব্যাকলাইট সব কিছু রয়েছে এবং এটা স্টেনলেস স্টিল ব্যবহার করা হয়েছে চতুর সাইড এবং টাচপ্যাডের সাইডগুলো দেখতে পাচ্ছেন অনেক হেভি করা হয়েছে এবং সুন্দর একটি ল্যাপটপ, অনেক স্লিম রয়েছে। এটাও ডুয়েল স্টোরেজে, চাইলে র্যাম এসএসডি দুটি আপডেট করা যায়, প্লাস এসএসডির পাশাপাশি হার্ড ডিস্কও ব্যবহার করতে পারবেন। প্রাইস থাকছে অনলি 36,900 টাকা। থিঙ্কপ্যাডের ল্যাপটপ আছে Lenovo ThinkPad T470, যেটা কর্পোরেট সিরিজের ল্যাপটপ। যারা কম বাজেটের মধ্যে ল্যাপটপ নিতে চাচ্ছেন, এখানে দুইটা কনফিগারেশন রয়েছে আমাদের কাছে, i5 এবং i7। যারা i5টি নেবেন 8 জিবি র্যাম 256 জিবি দিয়ে 22,500 টাকা অনলি, 22,500 টাকা Lenovo ThinkPad T470। যারা Core i7 নেবেন অনলি 25,500 টাকা, Core i7টি পাবেন 8 256 জিবি দিচ্ছি, FHD display, backlight keyboard রয়েছে, তারপর জয়স্টিক আছে। এটা কিন্তু ডুয়েল ব্যাটারি হওয়ার কারণে ব্যাটারি ব্যাকআপটা খুবই ভালো থাকে। চলে আসবেন, এরকম অসংখ্য ল্যাপটপ আমাদের কাছে আছে। আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে ঢাকা Mirpur 10 চৌরঙ্গি মার্কেটের তৃতীয় তলা, খুবই সহজ লোকেশন। সপ্তাহে 7 দিনই খোলা থাকে। 252 নম্বর মেট্রো পিলারের সাথে চৌরঙ্গি মার্কেট, চৌরঙ্গি মার্কেটে তিনতলা আসলে পাবেন। ডেলের 7490 আপডেট একটি ল্যাপটপ, প্রাইস থাকছে অনলি 31,500 টাকা। খুবই চমৎকার ল্যাপটপ, মেটালিক বডি ব্যবহার করা হয়েছে। 7490 ল্যাপটপগুলো অ্যাভেলেবেল রয়েছে, চলে আসবেন। 8 256 GB 8 generation Core i5-এর laptop. এছাড়া গ্যালারিতে অনেক ল্যাপটপ আছে, আপনাদেরকে একটু দেখাবো আমরা। ওই সাইড থেকে অনেক ল্যাপটপ, ম্যাকের ল্যাপটপ আছে, সারফেস ল্যাপটপ 2 আছে, X1 Yoga metallic body, Surface black colour রয়েছে। এখানে 15.6 ডেলের ল্যাপটপ আছে, এগুলো আপনাদেরকে দেখাবো। অনেক ল্যাপটপ আছে, পিছনে অনেক প্রিমিয়াম ল্যাপটপ আছে, এগুলো সবই প্রিমিয়াম কালেকশন। এক এক করে দেখাবো, আমাদের সাথে থাকবেন, পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। ম্যাকের ল্যাপটপ দেখাবো, Core i7-এর রেটিনা ডিসপ্লে, Core i7-এর 15 ইঞ্চ, 2013-র MacBook Pro Retina 15 inch display দিয়ে ল্যাপটপটি 8 জিবি র্যাম 256 জিবি দিয়ে আমরা প্রাইস রেখেছি অনলি 42,000 টাকা, আগের চেয়ে আরও ডিসকাউন্ট করে 42,000 টাকায় ম্যাকবুক প্রো পাচ্ছেন। তো চলে আসবেন। ম্যাকবুক প্রোর কিন্তু 2017-র মডেল রয়েছে, 2017 8 আর 16 জিবি 256 জিবিতে 2017 i7 আছে। এখানে সারফেস বুক রয়েছে, সারফেস বুক 8 256 জিবি Core i5-এর 8 জেনারেশনতে সারফেস বুক রয়েছে। তারপর এদিকে X1 yoga আছে, একটু দেখাবো, মেটালিক বডির প্রিমিয়াম কোয়ালিটির ল্যাপটপ আছে।
360 degree rotate metallic বডির এই ল্যাপটপটা আমরা প্রাইস রেখেছি 46,500 টাকা। 16 জিবি র্যাম, 256 জিবি এসএসডি, চাইলে র্যাম এসএসডি আপডেট করা যাবে। অ্যালুমিনিয়াম বডি এবং স্টুডিও সাউন্ড, সাউন্ড কোয়ালিটি খুবই ভালো এবং 360 ডিগ্রি কনভার্টেবল টাচ স্ক্রিনের একটা ভালো ডিসপ্লে পাচ্ছেন এবং এটার সাথে টাচ পেন রয়েছে। টাচ পেনের মাধ্যমে কিন্তু আপনারা টাচ পেন ব্যবহার করতে পারবেন। খুবই চমৎকার একটি ল্যাপটপ। এছাড়া কার্বন ফাইবার বডি দিয়েও কিন্তু এই ল্যাপটপটি হবে আমাদের কাছে। ল্যাপটপ আছে 2 ইন 1, এটা নতুন রিস্টক হয়েছে ডেলের, Dell Latitude 8 generation Core i5 8/256 GB, Core i5-এর 8/256 GB, চাইলে এসএসডি র্যাম এগুলো আপডেট করা যায় এবং ডিসপ্লে এবং কিবোর্ডটা আলাদা করা যায়, কিবোর্ডটা আলাদা করা যায়। ফুল টাচ স্ক্রিনের এই ল্যাপটপটি আমরা খুবই অফার প্রাইসে আপনাদেরকে দিব অনলি 31,500 টাকা। 31,500 টাকা ডেল ল্যাটিটিউডের ল্যাপটপ পাচ্ছেন 2 ইন 1, খুবই চমৎকার, পিছনে সামনে দুটো ক্যামেরা আছে। এছাড়া কিন্তু এটার মধ্যে আবার এলিট X2 আছে, এলিট X2 দেখাবো। এলিট X2ও রয়েছে, প্রাইস এটা আরও কম, 23,500 টাকায় পাচ্ছেন। 23,500 টাকায় এলিট X2 পাবেন। এটাও 2 in 1, full touch screen display ব্যবহার করা হয়েছে 2 ইন 1-এর এলিট X2। Core M5 processor ব্যবহার করা হয়েছে এটাতে, 128 জিবি 4 জিবি দিয়ে পাচ্ছেন অনলি 23,500 টাকা। বিভিন্ন জায়গায় যারা মুভ করেন ল্যাপটপগুলো নিয়ে নিতে পারেন। খুবই চমৎকার 2 ইন 1 ল্যাপটপগুলো রয়েছে আমাদের কাছে। এছাড়া ডেলের 10 জেনারেশন ল্যাপটপ আছে, ডেলের 10 জেনারেশন ল্যাপটপ 8 জিবি র্যাম 256 জিবি এসএসডি দিয়ে প্রাইস রেখেছি 34,500 টাকায়। কোর i5-এর 10 জেনারেশন 5410 ল্যাপটপ, খুবই অফার প্রাইস চলতেছে। ব্যাটারি ব্যাকআপও খুব ভালো থাকে, ব্যাকলাইট কিবোর্ড আছে, ডলবি সাউন্ড সিস্টেম দিয়ে 8/256 জিবি দিয়ে ল্যাপটপটি খুবই অফার প্রাইসে 10 জেনারেশন থাকছে 34,500 টাকা। 360 ডিগ্রি ল্যাপটপ আছে ডেলের 7390, খুবই চমৎকার ল্যাপটপ। এটাও 8/256 জিবি বা 16 জিবি 256 জিবি আছে। যারা 16 জিবি 256 জিবিতে কোর i70 নেবেন, কোর i70 আমরা এটার খুবই অফার প্রাইস রেখেছি অনলি 35,900 টাকা। 35,900 টাকা, 16 GB RAM 256 GB SSD, Core i7 360 degree laptop, Dell ল্যাটিটিউডের, Dolby sound system, battery backup ভালো থাকে, সাথে তিনটে গিফট রয়েছে এবং প্রত্যেকটা ল্যাপটপের সাথে long time 5 year service warranty, 10 দিনের চেকিং গ্যারান্টি। তো চলে আসবেন Faruk IT Solution, আমাদের সপ্তাহে 7 দিনই খোলা থাকে, কোনো অফ ডে নেই। চলে আসবেন ফারুক আইটিতে, নতুন নতুন অনেক মডেল ল্যাপটপ আছে। তো সবাই ভালো থাকবেন, আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।